Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই জানো ক্লাস 11-এ নতুন সিলেবাস হয়েছে এবং তার জন্য নতুন নতুন তোমাদের গল্প কবিতা সমস্ত কিছু হয়ে গেছে। আগে যে তোমাদের পুরাতন যেগুলো ছিল গল্প কবিতা সেগুলো কিছুই কিন্তু তোমাদের এই নিউ সিলেবাসের মধ্যে থাকছে না। এবারে তোমাদের যে গল্প আছে পুঁইমাচা, সেটা আমি তোমাদের পড়িয়ে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এছাড়াও আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, সেটাও কবিতাটা আমি পড়িয়ে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে তোমাদের আমি সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলামের লেখা এই কবিতাটি তোমাদের পড়িয়ে পুরো পরিষ্কার তোমাদের গুছিয়ে বলে দেবো। যদি তোমাদের মনে হয় যে কারোর কোনো জায়গায় অসুবিধা হচ্ছে, আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই লাইনগুলোকে আবার নতুন করে ভিডিও করে বুঝিয়ে দেবো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের প্রত্যেকটা গল্প বোঝানোর সঙ্গে সঙ্গে তোমাদের তার সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে এবং পরীক্ষার সময় সাজেশনও দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের। তাহলে বন্ধুরা আমি আরম্ভ করে দিচ্ছি। আরম্ভ করার আগে একটু বলে দিই যে এই যে কবি কাজী নজরুল ইসলামের যে সাম্যবাদী কবিতাটা তোমরা একটু বুঝে বুঝে একটু পড়বে। আমি তোমাদের যেমন পড়াচ্ছি তোমাদের একটু, তোমরা একটু সেটা ধৈর্য ধরে পড়বে, কারণ এই কবিতাটার মধ্যে অনেক কিছু লাইনের তোমাদের দেখবে নানা রকম ধর্ম, নানা রকম সমস্ত কিছু আছে। তোমরা যদি সেগুলোকে না বুঝতে পারো, তোমরা কিন্তু এই কোশ্চেন অ্যান্সারটা তোমাদের করতে অসুবিধা হয়ে যাবে। তাই আমি তোমাদের যেমন বোঝাচ্ছি তোমরা একটু ধৈর্য করে একটু বুঝে নাও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথমে বলি সাম্যবাদী। এই সাম্যবাদী কবিতাটি এটি কোথা থেকে নেওয়া হয়েছে? লিখেছেন কাজী নজরুল ইসলাম। নেওয়া হয়েছে সাম্যবাদী কাব্যের অন্তর্গত, আর এটি 1925 সালে এটি প্রকাশিত হয়েছে। এই যে সাম্যবাদী কাব্যগ্রন্থ, এখানে কিন্তু তোমাদের 11টা কবিতা এর মধ্যে আছে। এই কবিতাগুলোর মধ্যে যেমন সাম্যবাদী, মানুষ, ঈশ্বর, পাপ, চোর ডাকাত, বারাঙ্গনা, নারী, মিথ্যাবাদী, সাম্য, রাজা প্রজা এবং কুলি ও মজুর, এই 11টা কবিতা তোমার এর মধ্যে কিন্তু আছে। তার মধ্যে সাম্যবাদী একটি কবিতা, যেটা তোমাদেরকে আজকে আমি আলোচনা করে দিচ্ছি। এই সাম্যবাদী কবিতা লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। ওনাকে উপাধি দেওয়া হয়েছে বিদ্রোহী কবি হিসাবে। তাহলে তোমরা অনেকেরা মনে করবে যে তিনি শুধু হয়তো বিদ্রোহীর কবিতা লিখতেন, না, এমনটি নয় বন্ধুরা। তিনি সবসময় মানবতার জয়গান করে করে তিনি আনন্দ পান। এই কবিতাতেও তিনি সকলকে মানুষ হিসাবে দেখতে চেয়েছেন। কার কোন পদ, সে কোন পদে, সেটা কিন্তু দেখতে চায়নি, তার সৃষ্টির দিকে তিনি লক্ষ্য রেখেছেন। তিনি তার পদ হিসাবে তাকে, মানুষ হিসাবে তাকে বিচার করেছেন, তার সৃষ্টির হিসাবে, তাকে কোনো পদ হিসাবে তাকে বিচার করেননি।
এই যে সাম্য কথাটার অর্থ সাম্যবাদী, এই যে সাম্য কথাটার অর্থ কি? সাম্য কথার অর্থ হলো সমতা বা সমদর্শিতা। কবি কাজী নজরুল ইসলাম এখানে সাম্যের গান গেয়েছেন। আমি তোমাদের এখানে আগেই বলেছি যে সাম্য কথার অর্থ কি, যে বললাম সমতা। তাই কবি এখানে সমতার গান গেয়েছেন। কবি কাজী নজরুল ইসলাম এখানে সমতার কথা বুঝিয়েছেন। কবি বলেছেন, আমরা যদি সমতা অর্থাৎ সাম্যের গান গাইতে পারি তাহলে সব বিধিনিষেধ ভেঙে চূর্ণ হয়ে যাবে। কবির এই আদর্শ আজও প্রত্যেকটি মানুষের প্রেরণা জুগিয়ে চলেছে। আমরা জানি হিন্দু, মুসলিম, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা আলাদা ধর্মের নাম। তাই প্রত্যেকটা ধর্মকেই আমাদের সম্মান করতে হবে। যদি আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করে চলতে পারি তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহজে ধর্মীয় ভেদাভেদ সব কিছু ভেঙে আমরা কি এক হয়ে উঠব। আমাদের হৃদয় ভগবানের বাস, আর আমাদের হৃদয় থেকে যে ধর্ম প্রকাশিত হবে, ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষের মধ্যে কি ভগবান থাকে। তাই আমাদের সব মানুষকে কি সম্মান করা উচিত। এই লাইনগুলোর মধ্যে কবি কি নজরুল ইসলাম বলেছেন, হৃদয়ের ধর্ম সবচেয়ে সেরা, মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। এখানে এই কথাটি বোঝানো হয়েছে, সব কিছুর ওপরেই মানুষ সত্য। এই পুরো লাইনের মধ্যে কবি সত্যতা কি ফুটিয়ে তুলেছেন। এবার আমি তোমাদের এই যে গাই সাম্যের গান, এখান থেকে তোমাদের কিছুটা কিছুটা করে পড়িয়ে দিচ্ছি, দিয়ে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। তোমরা একটু মন দিয়ে শোনো। গাই সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাই সাম্যের গান। কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরও। তোমাদের এতটা অবধি আমি আগে বুঝিয়ে দিই। তাহলে এই লাইনের মধ্যে তিনি এই কবিতার মধ্যে জাতি এবং বিভিন্ন ধরনের মতবাদের কথা বলা হয়েছে। বিভিন্ন মানুষের একাধিক ধর্ম, যেমন পার্সি অর্থাৎ ইরানের নাগরিক হতে পারো তুমি জৈন ধর্মাবলম্বী, হতে পারো তুমি ইহুদি অর্থাৎ প্রাচীন হিব্রু, আবার হতে পারো তুমি সাঁওতাল বা ভিল। এই সাঁওতাল বা ভিল দুটোই কিন্তু একই বন্ধুরা। সাঁওতাল বা ভিল অর্থাৎ ভারতীয় উপমহাদেশের আদিম নৃগোষ্ঠী বিশেষ। হতে পারো তুমি গারো অর্থাৎ পর্বত অঞ্চলের জনগোষ্ঠী, হতে পারো তুমি কনফুসিয়াস চীন দেশের একজন প্রখ্যাত দার্শনিক, হতে পারো তুমি চার্বাক চেলা। চার্বাক অর্থাৎ তিনি একজন বস্তুবাদী দার্শনিক, তিনি বেদ আত্মা ইত্যাদি জিনিসে আস্থাশীল ছিলেন। এবং চার্বাক চেলা অর্থাৎ তার অনুগামী শিষ্য, এখানে কবি নজরুল ইসলাম বলতে চেয়েছেন, তুমি হতে পারো পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, তুমি সব কিছু হতে পারো। বলে যাও, বলো আরও, তুমি যে ধর্মের, যে সম্প্রদায়, যে গোষ্ঠীর বিশ্বাসী, এই সাম্যের গান তুমি গাও। নেক্সট তোমাদের বলছি, যতটা বোঝালাম তারপর থেকে বলছি, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্ডাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এই পণ্ডশ্রম মগজে আনিচ শুল। এত দূর তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে কবি বুঝিয়েছেন, তুমি তোমার পেটে পিঠে কাঁধে মগজে মনে সব কিছু কোনো একটা গ্রন্থকে সেরা বলে মনে করো, সেটাই তুমি তোমার হৃদয় মস্তিষ্কে বয়ে নিয়ে চলো। সেটা হতে পারে কোরআন, অর্থাৎ মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ। দেখো তোমরা সবাই জানো যে কোরআন, পুরাণ, বেদ বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্ডাবেস্তা, গ্রন্থ সাহেব মানে কি, তাও তোমাদেরকে আমি একটু আলোচনা করে দিচ্ছি। কিন্তু তাও আমি তোমাদের বলে বুঝিয়ে দিচ্ছি যে আগে বললাম যে কোরআন কি, এবার শুনছি পুরাণ। পুরাণ বা বেদ বেদান্ত এগুলি হচ্ছে পবিত্র ধর্মগ্রন্থ। বাইবেল খ্রিস্টান সম্প্রদায়ের পবিত্র ধর্মগ্রন্থ হতে পারে, টিপি ধর্মগ্রন্থ হতে পারে ত্রিপিটক। ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ। গ্রন্থ সাহেব শিখদের পবিত্র ধর্মগ্রন্থ। জেন্ডাবেস্তা অর্থাৎ পারস্যের অগ্নি উপাসকের ধর্মগ্রন্থ। আবেস্তা এবং তার ভাষা জেন্ডা। এখানে কবি নজরুল ইসলাম বলেছেন, তুমি যে ধর্মগ্রন্থই পাঠ করো না করো, তুমি যদি তোমার হৃদয় মানবতা বোধ বা সাম্যবোধ না থাকে তবে ধর্মগ্রন্থ পাঠ করা কি ব্যর্থ। কিন্তু কেন এই পণ্ডশ্রম? পণ্ডশ্রম মানে কি ব্যর্থ চেষ্টা। তুমি কেন মগজে মাথায় আনছো ধারালো শুল? কেন তুমি তোমার মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছো? এসব ব্যর্থ চেষ্টা। তোমাদের আমি এই লাইনটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। কিন্তু কেন এই পণ্ডশ্রম? মগজে আনছো শুল অর্থাৎ তোমাদের ধর্মগ্রন্থ পাঠ মগজে শুল আনার মতনই পণ্ডশ্রম পরিণত হবে। মানে মগজে শুল আনার মতোই ব্যর্থ চেষ্টা হবে যদি তুমি মানুষের ধর্মকে সম্মান করতে না পারো। তারপরে আছে নেক্সট, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকল দেবতা। এই সকল দেবতা অবধি বুঝিয়ে দিচ্ছি। দোকানে কেন এ দর কষাকষি, এখানে কবি বলতে চেয়েছে যেরকম দোকানে দরদাম হয় সেরকম কেন এই ধর্মগ্রন্থকে নিয়ে দর কষাকষি, কেন এই ধর্মকে নিয়ে এত তর্ক বিতর্ক হয়। পথে ফোটে তাজা ফুল, মানে আমরা যখন কোনো পথ থেকে যাই তখন আমরা ফোটা ফুল দেখতে পাই। আমরা যখন খেটে খাওয়া দরিদ্র মানুষের দিকে তাকাই, আমরা যদি সামনের দিকে তাকাই বা মানবতার দিক থেকে তাকাই, তাহলে আমাদের হৃদয় কুসুম পুষ্ফুটিত হবে। তাজা ফুলকে পেতে হলে আমাদের মানবতার পথ খুঁজতে হবে। তোমাতে রয়েছে সকল কেতাব, অর্থাৎ সকল কালের জ্ঞান, অর্থাৎ বোঝা যাচ্ছে তোমাতে রয়েছে সকল কেতাব, সকল জ্ঞান, সকল সময়, সকল শাস্ত্রে খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। যদি তুমি তোমার মন দেখো, পৃথিবীর সকল জ্ঞান গ্রন্থ আমাদের জীবনের সঙ্গে সঞ্চিত থাকে। আমরা যদি সত্যের পথে হাঁটি, মানবতার পথে হাঁটি, আমরা যদি সকল মানুষকে সম্মান করি, তাহলেই আমরা সকল ধর্মকে কি সম্মান করছি। কারণ সকল মানুষের মধ্যেই কি নিজ নিজ ধর্ম থাকে। আমরা যদি মানুষকে ভালোবাসি তাহলে তাদের ধর্মকেও ভালোবাসা এবং সম্মান করা হয়ে যাচ্ছে। যদি আমরা মানুষকে ভালোবাসতে না পারি তাহলে কোন ধর্মগ্রন্থকে ভালো, তাহলে আমরা কোনো ধর্মগ্রন্থকেই ভালোবাসতে পারবো না। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, অর্থাৎ যুগের যুগের নানান অবতারে মুনি ঋষি এ জগৎ সংসারে আসে মানুষের সঠিক পথ দেখাতে। তারা আমাদের মনের হৃদয় বাস করে। এই কবিতা জুড়ে কবি একটা কথাই ইঙ্গিত দিয়েছেন যে মানুষের হৃদয় ঈশ্বরের স্থান। আমরা মন্দির, মসজিদ, গুরুদুয়ার, গির্জা গিয়ে ঈশ্বরকে খুঁজি, কিন্তু ঈশ্বর তো সবসময় আমাদের মনের মধ্যে অবস্থান করে। এই জন্য আমরা যদি মন থেকে ভগবানকে ডাকি তাহলেই হবে। তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতা, মানে সকলের মন দেবতা, সকলের মনে কি দেবতা থাকেন, সেখানেই দেবতার দেউল। এখানে কবি বলতে চেয়েছেন মানুষের মনে সবচেয়ে বড় দেবতা মন্দির। বড় মন্দিরে দেবতা থাকে না, থাকে আমাদের মনের মধ্যে। এই মানুষের মনে সবচেয়ে বড় ঈশ্বরের ঘর।
কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে, হাসিতেছেন তিনি অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে। এতটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কাল, অর্থাৎ সবাই কেন দেবতাকে আল্লাহকে এই মৃতপুঁথি কঙ্কালের মধ্যে খুঁজি, মানে কেতাবের মধ্যে ধর্মগ্রন্থের মধ্যে খুঁজে ফের হাসিয়েছেন তিনি অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে। আমরা যখন ঈশ্বরকে পুঁথির মধ্যে খুঁজে বেড়াই তখন ঈশ্বর আমাদের মনে হিয়ার অন্তরালের মধ্যে দিয়ে আড়াল থেকে আমাদের দিকে হাসে। আমাদের এই বোকামি দেখে ঈশ্বর হাসেন। ঈশ্বর তো আমাদের মনের ভিতরেই, আমাদের মনের ভিতরে, কিন্তু আমরা তাকে মনের ভিতরে না খুঁজে মন্দির এবং পুঁথিতে খুঁজে বেড়াই। এখানে কবি এই কথাটি বুঝিয়েছেন যে ব্যক্তিদের বুদ্ধি নেই তারা ঈশ্বরকে পুঁথি কেতাবের মধ্যেই খুঁজে ক্লান্ত হয়ে যায়, কিন্তু তাও দেখা পায় না। আমাদের বুঝতে হবে যে প্রত্যেকটা মানুষের মধ্যেই কি ভগবান বাস করে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় যে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এখানে বসে ঈর্ষা মুসা পেল সত্যের পরিচয়। এতটা বলে দিচ্ছি। বন্ধু বলিনি ঝুট, বন্ধু বলিনি ঝুট, বলিনি মিথ্যা কথা বন্ধু, সত্যি আমাদের মনের মধ্যে ঈশ্বর আছেন, এটা ঝুট নয়। প্রত্যেক মানুষের মনের মধ্যে ঈশ্বর, আল্লাহ, গড তার অবস্থান, এটাই এই সংসারে পরম সত্য। এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। সকল মানুষের নিজ নিজ জ্ঞান থাকে, তার সামনে রাজমুকুটও লুটিয়ে পড়ে। এই হৃদয় সেই নীলাচল। তারপরে কাশী মথুরা বৃন্দাবন। তারপর এখানে তোমাদের যেটা বলা আছে যে বুদ্ধ গয়া জেরুজালেম এই মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়। তোমাদের এটা বুঝিয়ে দিচ্ছি কাবা ভবন অবধি, বুদ্ধ কাবা ভবন। তাহলে কি এই যে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, নীলাচল, নীল মানে নীলাচল যেটা বলা হয়েছে যে নীলাচল হচ্ছে নীল পর্বত, মানে জগন্নাথের ভূমি। আমাদের মন হলো নীলাচলের মতো পবিত্র ভূমি। কাশী মথুরা বৃন্দাবন গয়া হিন্দুদের পবিত্র কয়েকটি ধর্মীয় স্থান। বুদ্ধ হচ্ছে বুদ্ধদের ধর্মীয় স্থান। জেরুজালেম বায়তুল মুকাদ্দাস ফিলিস্তিনে অবস্থিত এই স্থানটি মুসলমান, খ্রিস্টান, ইহুদিদের নিকট সমভাবে পূর্ণস্থান। মদিনা মুসলমানদের পবিত্র স্থান। কাবা ভবন ইসলামের হচ্ছে পবিত্র জায়গা।
মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়। তোমাদের এতদূর বললাম আগে বুদ্ধ গয়া, জেরুজালেম, এ মদিনা কাবা ভবন। তারপরে নেক্সট লাইনটা বলছি, মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়। কবি নজরুল বলেছেন মসজিদ, মন্দির, গির্জা সমস্ত ধর্মের ধর্মস্থান সবই মানব হৃদয়ের মধ্যে অবস্থান করে। তারপরে নেক্সট লাইন আছে, এখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। ঈশা মুসা দুজন নবী, নবী অর্থাৎ বলতে বোঝানো হচ্ছে ঈশ্বরের পাঠানো দূত, যে মানবতার পথে হেঁটে ঈশা মুসা সত্যের পরিচয় পেয়েছিল। প্রথমজন হচ্ছে খ্রিস্টান ধর্মে আর দ্বিতীয়জন হচ্ছে ইসলাম ধর্মে। এই দুজন ঈশ্বরের দূত, তারা সত্য পথে প্রকৃত পরিচয় পেয়েছিলেন। হৃদয় ধর্ম যে বড় ধর্ম, তা সত্য সেই পরিচয় তারা পেয়েছিলেন। নেক্সট যাচ্ছি, এই রণভূমে বাঁশির কিশোর গাইলেন মহাগীতা, এই মাঠে হলো মেষে রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয় ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরও দুলাল শুনিতেছেন আহ্বান, এখানে বসি গাইলেন তিনি কোরআনের সাম্য গান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো কাবা নাই। আমি তোমাদের প্রথম লাইনটাকে বুঝিয়ে দিই। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই লাইনটাকে বুঝিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে বাঁশি মানে কিশোর, গাহিলেন মহাগীতা, এই কথার অর্থ হলো হিন্দু ধর্মের অবতার শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রী ভগবদ গীতাতে। এবার এই কথার মানে বুঝে নাও যে আমাদের হৃদয় তো একটা রণভূমি। তোমরা সবাই জানো যে মহাভারতে যে কৃষ্ণ ছিলেন অর্জুনের সখা। কুরুক্ষেত্রের ময়দানে রণভূমিতে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ যার হাতে বাঁশি বাজে তাকেই এখানে বাঁশির কিশোর বলা হয়েছে। এই লাইনে তার কথাটাই উল্লেখ করা হয়েছে। নেক্সট, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। আমরা যদি ইসলাম ধর্মকে দেখি তাহলে বুঝবে ইসলাম ধর্মানুবাদী তারা আরও ভালোভাবে বলতে পারবে যে নবী অর্থাৎ তারা বিশ্বাস করে আল্লাহর প্রেরিত দূত এসেছিল, সেই নবীরা মেষের পালন করতেন আর সেই নবীরাই খোদার মিতা ছিলেন। নেক্সট লাইন যাচ্ছি, এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি।
এখানে কি এই হৃদয়ের ধ্যান গুহার মাঝে বসিয়া শাক্যমুনি নিজের রাজ্য কি করেছিলেন? ত্যাজিছিলেন, ত্যাজিল অর্থাৎ ত্যাগ করল। এখানে শাক্যমুনি বলতে বোঝানো হয়েছে গৌতম বুদ্ধের কথা। তিনি দরিদ্র মানুষের বেদনার কথা ভেবে তিনি নিজের রাজ্য এবং রাজার পদ ত্যাগ করে দিয়েছিল এবং এই ত্যাগের জন্য তিনি হয়ে উঠেছিল মহাত্যাগী। তারপরে আছে এই কন্দরে আরব দুলাল শুনিতেছেন আহ্বান, এখানে বসিয়ে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। লাস্ট তোমাদের এটা বুঝিয়ে দিচ্ছি। এখানে কবি বলেছেন হজরত মোহাম্মদের কথা, বলা হয়েছে যে কন্দরের কথা, অর্থাৎ কন্দর কথা অর্থ এখানে হলো যে হৃদয়ের গভীরের কথা। আরব দুলাল কথার অর্থ হলো আরব সন্তান। এখানে হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। হজরত মোহাম্মদ শুনিতেন আহ্বান মানে হৃদয়ের আহ্বান শুনেছিলেন। কোরআনের সাম্য গান অর্থাৎ পবিত্র কোরআনের সাম্যের বাণী। তিনি এই হৃদয়ের ডাকে সাড়া দিয়ে কোরআনের সাম্যর বাণী প্রচার করেছিলেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে আর কোনো বড় কোনো মন্দির বা কাবান। এই মিথ্যা শুনিনি ভাই কি যে আমাকে বিশ্বাস করো, আমি সত্য বলছি, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। আমাদের এই হৃদয় সবচেয়ে বড় মন্দির, মসজিদ, সবচেয়ে বড় আরাধনা। দেখো বন্ধুরা, তাহলে এই কবিতার মধ্যে দিয়ে কবি কি বলতে চেয়েছেন? কবি বলেছেন মন্দির, মসজিদ, গির্জা এবং অন্যান্য স্থানের মতো পবিত্র হলো মানুষের হৃদয়। এই হৃদয় যদি শুদ্ধ থাকে, হৃদয় যদি অন্যের প্রতি হিংসা, রাগ, বিদ্বেষ, অহংকার, ক্রোধ, তারপরে এগুলো হিংসা বা রাগ এগুলো যদি না থাকে, তাহলে কি পৃথিবীতে হবে সুখের বাসস্থান। মানে সাম্যবাদ বলতে আমরা জানি কি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজ্যের প্রত্যেকটি মানুষের সমান অধিকার থাকা উচিত। কবি কাজী নজরুল ইসলাম তাই সাম্যবাদী কবিতার মধ্যে সব ধরনের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সাম্যবাদের বাণী প্রচার করেছিলেন। কবি কাজী নজরুল ইসলামকে আমরা কখনো একে বলতে পারি যে তোমাদের বলেছি আগে যে আমাদের একে বিদ্রোহী কবিতা কবিও বলা হয়। অনেকেরা মনে করবে যে বিদ্রোহী কবি কেন, আমি তোমাদের বললাম যে তিনি শুধু বিদ্রোহের কবিতা লিখেছেন বলে তিনি তাই নয়, তিনি মানবতা সবসময় জয়গান গেয়ে তিনি আনন্দ পেয়েছেন। তিনি মানুষকে কি করেন, একটা পদে মানুষকে দেখতে চান, যে যার নিজের পদ হিসাবে তিনি তাকে দেখেছেন, তার সৃষ্টির দিকে দেখেছেন, তার কি পদ সেই হিসাবে তিনি দেখতে চান না, যা তার তিনি কি সৃষ্টি করেছেন সেই হিসাবে তাই মানুষকে দেখতে হবে। তোমাদের এই কবিতাটা আমি তোমাদের শেষ করে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
যদি কারোর কোনো অসুবিধা হয় যে যে লাইনটা বুঝতে পারোনি, আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি তোমাদের একটা ভিডিও করে সেই কমেন্টে যে লাইনগুলো অসুবিধা সেগুলো আমি তোমাদের বুঝিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের একটু শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।